ও ছাগল কত দিয়ে দিলে গো?
এটা কত তুললো? বারো। পাখিটা বারো হাজার টাকা কেনাকাটা হয়ে গেল।
মাল হলোই উপরে মাথা, ওটা কাটিনি তো ভাই, ওটা কাটিনি।
হুম। আচ্ছা মালটা কত গো? এক লাখ না?
এক লাখ চলবো,
মাল ঠিক আছে। হ্যাঁ
মাল ঠিক আছে।
টাকা গেছে মাল। চাচা এটা কত গো দাম?
দাম
পঁচাত্তর।
চাচা ভোজটা কত গো? এই মালটা আগেরটা? হ্যাঁ এক বিশ। আমাদের বাজারে মালটা উঠবেন এক লাখ বিশ হাজার টাকা দাম চাইবেন।
ঠিক আছে না দাম?
ও ভাই জোড়াটা কত? জোড়া জোড়া কত চাষ? দুই লাখ দুই চল্লিশ।
এক
চাচা গরু এক
এক লাখ
এ আসুন।
পঁয়ষট্টি
ষাট।
ষাট।
ও চাচা মাল কত এটা?
চাচা
এই যে বাবু, এটা কি আনছো গো?
হ্যাঁ দুই লাখ বিশ।
কোয়ার আনছো এটা? কোন জায়গার মাল এটা? মাল এটাই। হ্যাঁ,
মাল এটা আছে লোকালে
মাল তো মাল তো ঠিক আছে।
কে গো শোনা বেটা কত গো?
এক লাখ মাল আছে।
এটা কত?
হ্যাঁ
ও চাচা এটা
হ্যাঁ
হ্যাঁ
তিরিশ হাজার টাকা।
সাড়ে বারো হাজার নাও।
হ্যাঁ চাচা গরু কত?
এ এলে তিনটে ভয় সেলে
ও এলে গরু এলে বসে কাম নাই না, এলে কাম নাই, এলে
কামে না
সিঙ্গেল সিঙ্গেল চলে আর কি কম।
চাচার বসে এই গরুর কাম আছে। ও সোনা বেটা কত গো?
এবার গরু কত?
একের গরু, একের গরু একদম। ও মাল কত কয়টা? পঁচাত্তর। ভুড়ি রে, এটা ভুড়ি বেশি হবো।
এগে টার্গেট ষাট পঁয়ষট্টি এই শোনা বেচা।
গরু দে কোনটা বাজারের মাথা তোলা গরুটা দেখতো
আসবে আসবে।
ওই জন্য মাল গেল ওরা।
কত? এ হচ্ছে যা জোড়া কত গো হোসের? কত এটা? এই মালটা কত ভাই? গরুর মাল?
এটা এটা এক লাখ বিশ।
হ্যাঁ এক বিশ না?
টার্গেট এক হলে দিব, এক হলে দিব আরামসে।
মাল ঠিক আছে।
গাড়ি চলাইবো।
বাড়ি তো তোর পালা মাল এটা
ভাই কত রে দাম?
দাম
কত দাও? পঁচাশি
কত আছে? জনাবেরটা কত গো?
আশি।
আশি না ঠিকই আছে।
ঠিক আছে, তাগড়া আছে।
বলক কত কয়টা?
দিলাম তো হাট নদী কত
বলো তোমার দামটা।
দামরা।
কত চাও?
দুই দাঁত দুই দাঁত দুই দাঁত হয়েছে, আশি হাজার চাই।
দুই লাখ। ও
দাম
কি আছে?
আশি হাজার।
দুই দাঁতি গরু দেখ কত বড় হয়েছে বা।